মাউন্টেন ডিউ ভয়ের মায়ের ছবি।
তো বন্ধুরা, শুধুমাত্র আপনাদের হাসাতে অনেক খোঁজাখুঁজি করার পরে ইন্টারনেট তলদেশ থেকে খুঁজে নিলাম অস্থির বাঙালিতে করা এমন কিছু অস্থির কাজকর্ম, যেগুলো দেখলে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না, বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেটে খিল ধরে যাবে। আর যদি আপনাদের কারো মনে অশান্তি থাকে, তাহলে আমাদের ভিডিওটি দেখার পর আপনার অশান্ত মনে একটা প্রশান্তির ফিল চলে আসবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো শুরু করা যাক আজকের মজাদার ইন্টারেস্টিং ভিডিও।
হুজুর দেখবেন, হুজুর নিচে দিয়ে আমেরিকা, উপর দিয়ে পুরো সৌদি আরব। হুজুর।
শাইখ হুজুর কই আপনি? এই মেয়েদের জন্য ইমার্জেন্সি একটা মেসেজ ড্রপ করতে হবে।
No, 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 no.
তেমন কিছু না ভাই, আমার তার বউর একটু কাজ শিখাই দিল আর কি।
বিয়ে করুন, নিজে বাবা হন, অন্যকে মা হবার সুযোগ দিন।
তোমাকে ভালোবাসি, I love you two. আর তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি। ইউটিসি না তোমার I love you two.
এইভাবে যদি ছেলেরা তাদের আশেপাশে মায়ের সন্ধান পেয়ে যেত, তাহলে অনেক সিঙ্গেল ছেলেদের জন্য বিয়ে করাটা সহজ হয়ে যেত।
2001 সালের কথা, শেরপুর থেকে মাহফিল করে রওনা দিচ্ছি, বাড়িতে আসবো। বাদুর বাজার পারিয়া গাড়ি তেল শেষ। বাদুর বাজার চিনেন আপনারা? 3 লাখ পীরের পশ্চিমে, 3 লাখ পীরের পশ্চিম দিকে বাদুর বাজার চিনেন? বাদের বাদের তেল শেষ। আমি তো আব্বা তেল শেষ, এখন কি করবো? রাত্র বাজে 3টা, কুয়াশা, শীতের রাত। আব্বা কখন গাড়ি থেকে নামো, নামছি, টাঙ্কিটা খোলো, খুলছি, লাগাও, লাগাইছি, স্টার্ট দাও। এক স্টার্টে বাড়িতে তো আইসি আইসি, তেল ছাড়া এক সপ্তাহ গাড়ি চালাইছি।
ভাই, এই হুজুরে আমেরিকা খুঁজছে নাসে জব দেওয়ার জন্য। বাবারে বাবা, হুজুর লিমিট ক্রস করে ফেলছে।
আপনার হাতে গ্যাস লাইট কে? আজকাল ছোট ছোট বাচ্চারা এই যে স্মোকিং করে, মেয়েরাও এখন ওপেনে সিগারেট খাচ্ছে, এটা কি মনে করেন সমাজের জন্য এটা কি অসুস্থ পরিবেশ না?
বাংলাদেশের লোক এখানে বেশিরভাগ মহিলা, এখানে যখন আপনি ঘুরবেন দেখবেন বেশিরভাগ মহিলা আছে। ওই তো চলতে চলতে হয়ে যায়।
এটা তো একদিনে খাওয়া শিখেন নাই?
না, আমি একদিনে খাওয়া না, একটা বিষয় নিয়ে খাওয়া ধরছি।
সমাজের জন্য এটা ভালো না খারাপ সেটা
অবশ্যই খারাপ। সিগারেট একটা ভালো জিনিস না, এটা অবশ্যই খারাপ, স্বাস্থ্যের জন্য ক্ষতি। জানার পরও মানুষ খায়।
আপনি যে ওপেনে বললেন ক্যামেরার সামনে আপনি সিগারেট খান, এটা আপনি একটা সামাজিকভাবে যদি এখন এটা ভাইরাল হয়ে যায়, পিতা মাতা আপনার
হ্যাঁ, খাই। ভাইরাল হলে হবে, আমি ভয় পাই না। সমস্যা নাই, আমার আব্বু আম্মু সবাই জানে, ফ্যামিলিতে ওপেনলি খাই।
সবাই জানে।
এদিকে এটাই বলতে চাই যে নিজে লয়াল থাকো, অন্যদের লয়াল থাকো।
কি বলবো ভাই, ছেলে হয়ে সিগারেট এখনো চুরি করে খায়, আর এই বেটি কি বলে?
আবার বিজয় হবে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই সরকারের
<laughs> 15 বছরের অভ্যাস ভাই, একটু তো টাইম লাগবেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, চাপ নিয়েন না। এটা আপনার কোন বন্ধু শ্বশুর হতে পারে, তার নামটা কমেন্টে লিখে যাবেন।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ভাই, বুড়ো হাতিগুলো জেলে নিয়ে গিয়ে খাওয়ানোই লস প্রজেক্ট। ভাই, এই শিল্পের ট্রেনিং কোথায় দেওয়া হয়?
জিপিএ 5 এর কোনো বিষয় না, গোল্ডেন কোনো বিষয় না, এবং ডাক্তার ইঞ্জিনিয়ার কোনো বিষয় না। মনুষ্যত্ব না থাকলে কখনোই জিপিএ 5 এর দাম নেই বাবা। না, একটা মেয়ে জিপিএ গোল্ডেন পাইছে, ফার্স্ট ডে পড়ে গেছি, মোবাইল ফাইরে গেছে, বাচ্চা নিয়ে উড়াতে পারতেছি না, সে কিসের জিপিএ? সে যদি আমার মোবাইলটা উঠিয়ে দিত তাহলে তো বুঝতাম না জিপিএ 5 এর মূল্য আছে। আমি সারা রাত ঘুমাইতে পারি না। আমি জানি যে আমার মেয়ের রেজাল্ট ভালো করবে, কিন্তু সে জিপিএ 5 পাইবো কিনা এই টেনশনই আমি। আল্লাহ, সবাই যখন জিজ্ঞেস করবে আপনার মেয়েকে জিপিএ 5 পাইছে, যদি সে কিন্তু 4 পয়েন্ট পাইছে তাও মূল্যায়ন নেই, জিপিএ 5 পাওয়াই লাগবে। এই জন্য এটা আসলে চেঞ্জ করা দরকার, এই মনোভাব একেবারে চেঞ্জ করা উচিত।
আসলে একজন আদর্শ মায়ের মতো কথা, তাই এই মায়ের জন্য ভিডিওতে একটা লাইক করে দিয়েন।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে নাবিল বলছি। আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা, রানা রূপে বাদশাহ, রাজমিস্ত্রি, আমি নরসিংদী থাকি। আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন, আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি, আমার মায়ের সঙ্গে কথা বলি। কেন টাকা পাই না আমি? এর কারণ কি? কেন দেওয়া হবে না আমাকে? আমি কি চোর চোরটা না ডাকাত? সমস্যাই তো। Any problem don't disturb, okay understand. আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে। আমার মার সঙ্গে কথা বলতে হয়, আমি লোন ক্লিয়ার করি তো, আমাকে লোন দিবেন না কেন?
স্যার, আপনি কি ইমার্জেন্সি ব্যালেন্স দিতে পারছেন
লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে? অফিস উড়ায় দেবো কিন্তু মাথা গরম করলে। আমি দেশের নাগরিক না? যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাবো, চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন। তো ইংলিশ বুঝি না, ইংলিশ কোন মানে? এই আমার সাথে ইংলিশ বলেন কেন? বাংলাতে কথা বলবেন, আপনি বাংলাদেশের নাগরিক না? আর এই সলফল দয়া করে এই মোবাইলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য। ইংলিশ বলবেন না আমার সাথে। মোহাম্মদ মাসুদ রানা ওরফে বাদশা, নাম মনে রাখেন। ভোটার আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে।
যত কিছু হোক মায়ের সাথে কথা বলতেই হবে। আসলে মানুষ যতই বুড়ো হোক না কেন তার মায়ের প্রতি ভালোবাসাটা সবসময় একই রকম থাকে।
একটার বেশি প্রেম করার জন্য ছেলেদের যদি জেল দিত, তাহলে বেশিরভাগ ছেলেরাই জেলে থাকতো প্রেমের অভিযোগে। এত ভাব দেখায়ও না, কারণ তোমার চেয়ে সুন্দর সুন্দর পাখি আমি আমার ব্লক লিস্টে রাখি।
আন্টি বাসায় যান, ঘরের অনেক কাজ বাকি, ওগুলাতে মনোযোগ দেন, টিকটক বাদ দিন।
শিক্ষা ব্যবস্থা এখন কতটুকু ইমপ্রুভ হবে আসলে বলা যাচ্ছে না, কয়েকটা ধাপ পার হলেই বোঝা যাবে, কয়েকটা ক্লাস।
পিছনের মেয়েটাকে দেখে শিক্ষা ব্যবস্থার ইমপ্রুভমেন্ট অনেকটা আন্দাজ করা গেছে।
No, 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 no.
কিরে বান্ধবী, মোবাইল না নিয়ে দৌড় দিলি কেন?
আইফোন কেনার জন্য সিঙ্গাপুর গিয়েছিলেন?
হ্যাঁ, আমি আইফোন কেনার জন্য সিঙ্গাপুরে গিয়েছিলাম। আমার যে ফিঙ্গার রিং দেখতে পাচ্ছেন, এটা আমার বিজনেসের। আমার শাড়ি, আমার ব্লাউজ, আমার
টাকা দিয়ে কি কিছু কেনা লাগে? আসলে আপনার একটা স্ট্যাটাস নিয়ে যদি আমি বলি, আপনি লিখেছেন যে 10 পাউন্ডের একটা কেক দরকার, যদি কেউ পাঠাতে চান এই নাম্বারে যোগাযোগ করেন।
কেনা লাগে না এক কথায়।
সেটা নিয়েও কিন্তু নিচে অনেক নেগেটিভ কোশ্চেন, অনেক ট্রোল করেছে। আমি কি কিছু কমেন্ট বলবো? এর মধ্যে একটা কমনই ছিল, সেটা হচ্ছে ডিজিটাল ভিক্ষা করছেন।
এটাই তো বিজনেস, মানে ডিজিটাল ভিক্ষা। তবে তাকে স্টুডিওতে ডেকে এনে এইভাবে অপমান করাটা উচিত হয়নি।
এখনকার বড় ফ্যান পরিষ্কার করতে চায় না, তো লম্বা ছেলে থাকলে ফ্যানটা পরিষ্কার করতে সুবিধা হবে।
ছেলেরা যত লম্বা হবে তাদেরকে কাজ করাতে অনেক সুবিধা হবে, আমি এটা মনে করি।
আলহামদুলিল্লাহ আমি খাটো, ভালো যেদের চিন্তা ভাবনার মধ্যে আমি নাই।
ভাই জিতছেন, এই কথা শোনার জন্য কোন দেশে বিয়ে করা উচিত?
জিতছেন রাশিয়া।
কেন?
গোলাপি।
এই ভাইটির কথার সাথে কার কার মনের কথা একদমই মিলে গেছে তারা কমেন্টে আওয়াজ দিয়ে যাবেন।
যদি আপনি পার্সেন্টেজ হিসাবে দেখেন তাহলে অবশ্যই মেয়েরা এগিয়ে।
জিপিএ 5 এর হার মেয়েরা বেশি পাচ্ছে, তো আমি ওইভাবেই বললাম।
আকাশে বলেন, পানির নিচে বলেন, আর হচ্ছে ভূমিতে বলেন, সব জায়গায় মেয়েরা।
পাওয়ার বিষয়টা এটা মেয়েদের বেশি থাকার কথা I guess, but হ্যাঁ অ্যাডমিশন ফেজে ছেলেরা অবশ্যই ভালো করে, ছেলেরা অধিক মেধাবী হয়, মানে তারা হচ্ছে থাকে না যে একদম শেষ দিকে খেলে দেয় পুরা।
শিক্ষাগত যোগ্যতার জ্ঞানের যোগ্যতার মধ্যে অনেক তফাৎ আছে বোন। কেউ শিক্ষিত হলে জ্ঞানী হয়ে যায় না, আবার কেউ এমন আছে যার শিক্ষাগত যোগ্যতা নেই কিন্তু তিনি অনেক জ্ঞানী। ছেলে মেয়ে সবার ক্ষেত্রে একই।
খেলবো, খেলা হবে।
ভাই এরা কি বর্ডার পার হয়ে বিএফ নামক দেশে যাচ্ছে নাকি?
সুলতান রাজাকে ফুল দিয়ে বরণ করে নেবেন রুমি আপু।
কি কষ্ট?
রুমি আপু এবং আকবর ভাই। সুলতান রাজাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন রুমি আপু এবং আকবর ভাই। রতন।
শালা টিকটক করে না বলে কেউ বরণও করে না। এই ভিডিওটা মেনশন করুন আপনার সেই বন্ধুকে যে বিয়ের বা শ্বশুরবাড়িতে গিয়ে খাওয়ার জন্য বউয়ের সাথে নাটক করবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো দেখাবো নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।